ॐ सहनावतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। নমো নমঃ। আজ স্বরচিত অন্তরায় কবিতা উপস্থাপন করতে চলেছি। ওগো, পথ যে আমার সদাই বাঁকা অনন্ত অন্তরায়, বিধির বিসৃষ্টিতে ছিল, আছে, থাকবে এই ধরায়। ব্রহ্মা হতে স্তম্ভ যাবৎ অবাধ যে তার গতি, উদয় অস্তে অজ্ঞ সবাই হোক না মহান মতি। অনল যেমন যায় না দেখা সুষুপ্ত নিত্য অরণিতে, অন্তরায় তেমনি করে বিরাজে নিত্য ধরণীতে। অরণি মন্থনে সুপ্ত বহ্নি বাহিরে গোচর হয়, শত যতনে ধরণী মথনে তার নাহি অভ্যুদয়। চিতা চিন্তা সমাখ্যাতা, চিতা অজীবে দহে ভবে, নিত্য জীবে দহে চিন্তা, তাই সে মহান কয় যে সবে। নিরখি নয়নে এক চিতা জাগায় কোটি চিন্তা চিন্তা, তাই তো চিন্তা চিতার চেয়ে নিতরাং হৃদি আসে গো ধেয়ে। নিত্য চিত্তে চিন্তা চলে, ক্ষণে ক্ষণে সেই হৃদয় দলে, চিত্তের আশ্রয়ী চিত্ত ত্যজিয়া, বাহির না হয় তা দেয় গো মথিয়া। চিন্তাই বলো, বলো বা চিতা, কেউ বা হৃদি, কেউ বা ধরায়, নিরাকার হয়ে যে রাজে, সেই তো মহান অন্তরায়। নমো নমঃ।